দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ, একটা বেড, একটা মশারি।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
টোটাল সেট হচ্ছে কত ভাইয়া? অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সিঙ্গেল রুমাল, এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার আশি নব্বই টাকা রাখবে, আমাদের এখানে অনলি চল্লিশ টাকা করে রুমাল।
হ্যাঁ হুম হুম হ্যাঁ লেখা আছে এগারোশো।
হ্যাঁ হ্যাঁ এগারোশো টাকা নিতে পারছেন অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম
থাইনিমা কিন্তু এগুলো নব্বই টাকা করে, ক্যাপতাল অনলি দেড়শো টাকা থেকে শুরু। হ্যাঁ, এখানে দেখা যায় যে কোনো সময় পানি লাগলে এটা কিন্তু বেজে উঠবে, নকশিকাত।
আলাম বেজে উঠবে।
হ্যাঁ, আমাদের আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, আশি টাকা থেকে।
হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজ আশি টাকা। এটা হচ্ছে যে সিজার বেল্ট করে দিয়ে পরবর্তীতে আবার আপনার টাইট করে নিতে পারছেন।
আচ্ছা, হুম।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের A to Z আইটেমের ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে। না হলেও একশোটা আইটেম দেখাবো, মনোযোগ সহকারে দেখতে হবে কোনটা আপনার দরকার, কোনটা দরকার নেই। এবং সারা বাংলাদেশ কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বেবি মার্ট থেকে। এখানে কিন্তু একটা লিস্টও আছে, এই লিস্টের বাইরেও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে বাবুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, একবারে সাজিয়ে রাখছেন ভাই, অনেক অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে।
একবারে সাজায় বলতে ভাই সব তো সাজাইতে পারলাম না, আপনার পিছনে দেখেন অনেক আইটেম আছে আরো বাকি।
আচ্ছা,
হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে মূলত যারা নতুন বাবা মা হবেন বা যারা নিউবর্ন বেবিকে কিছু গিফট করতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে নিমা ন্যাপি থেকে শুরু করে ইনশাল্লাহ সব পাবেন। যারা দোকানে চলে আসতে হবে, আমি বলি যে দোকানে আসবেন সবাই।
সবকিছু পাবো।
হ্যাঁ, দোকানে আসলে main New Market, main New Market বড় যে গেটটা আছে দুই নাম্বার গেট, এই গেট দিয়ে ঢুকলে উনষাট নাম্বার দোকান, ডান দিকে আসলে হ্যাঁ দুই নাম্বার গেটে উনষাট নাম্বার দোকানটা।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, উনষাট নম্বর দোকান, Baby mart.
আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের থেকে হিউজ পরিমাণ কালেকশন নেয়।
হুম,
হ্যাঁ, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল আপনাদের দেখা দিব প্রবাসী ভাইয়ের সাথে।
প্রোডাক্ট কিনে। আচ্ছা, ভিডিও কলে।
হ্যাঁ, দেখা দিব ভিডিও কল, আপনার ভিডিও কল দেখে আপনার বাচ্চার জন্য গিফট পাঠাতে পারবেন, এক টাকাও কিন্তু অগ্রিম লাগবে না।
ওকে, তাহলে আমরা একটু দ্রুত শুরু করব ভাই, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখাইতে হবে।
আর অনেক আইটেম তো একটু তাড়াতাড়ি দেখাই দেবো। হ্যাঁ, আর বিস্তারিত দেখতে গেলে ভাইয়ের কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আইটেম আছে।
আচ্ছা,
হ্যাঁ, বেডের একটা ভিডিও আছে, কাতার ভিডিও আছে, নিমার ভিডিও আছে, এগুলো কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে।
হুম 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 হুম, আচ্ছা
বিস্তারিত দেখতে চাইলে ওখানে দেখে নেবেন। হ্যাঁ, এখানে এখানে শুধু দেখাই দেয় যে নিমা নেপে থেকে শুরু করে দিই প্রথমে।
আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করা যায় ভাই? আচ্ছা
নিমা বিস্তারিত দেখালাম না, পনেরো টাকা প্রাইস গুলো আপনাদের ধারণা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রাইস হচ্ছে পনেরো টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, পনেরো টাকা হচ্ছে ছোট সাইজ, পঁচিশ টাকা হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ, তারপরে হচ্ছে নিমা, নিমা কালেকশন আমাদের ইউজ পরিমাণ অনেক কালেকশন।
আচ্ছা, নিমা, ওরে বাইরে ভাই, এত কালেকশন।
হ্যাঁ, বিস্তারিত দেখালাম না, জাস্ট এটা কিন্তু আলাদা একটা নিমার ভিডিও আছে আমাদের। হ্যাঁ, পনেরো বিশ মিনিট ওটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো হচ্ছে অনলি চল্লিশ টাকা করে।
অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা করে যেগুলা।
দেখেন, এ সুতি তো ভাই।
হ্যাঁ, সত্যি সত্যি এগুলা বিভিন্ন কারখানাটা কি চল্লিশ টাকা করে।
আচ্ছা, চল্লিশ টাকা।
আর যেগুলো নাম আছে, নাম সহ আর কি আলমসের, আলমসের গুলা নিতে পারবেন হচ্ছে অনলি আশি টাকা করে।
আচ্ছা, হুম হুম, আলমস।
হ্যাঁ, আলমসের গুলো আশি টাকা করে।
আচ্ছা, এই যে আলমসের নিমা আছে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা করে।
আচ্ছা, মেয়েদের তো আলাদা ফ্রক আছে।
আর নর্মাল গুলো চল্লিশ টাকা। আর এগুলো হচ্ছে কিন্তু পনেরো টাকা থেকে শুরু পিতা নিমা।
হুম, মাত্র পনেরো টাকা, পনেরো টাকা থেকে নিমা।
হ্যাঁ, মাত্র পনেরো টাকা থেকে শুরু নিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে কিন্তু শীতের যা লাগে ইনশাল্লাহ সব দেখাই দেবো।
হুম, এই যে কম্বল আছে, সেট আছে।
শীতের শীতের কম্বল, সেট, জামা, এ টু জেড যা আছে সব শীতের দেখাই দেবো।
হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের শীতের আইটেম সারা বছর পাবেন।
সারা বছর।
অনেকে দেশের বাইরে কিন্তু আমাদেরকে নিয়ে যায়, দেখা যায় ইউরোপ আমেরিকা থাকে ভাই, ওখানে কিন্তু দাম অনেক।
আচ্ছা, হুম হুম
বলে ভাই আপনার কাছ থেকে আমরা কম প্রাইসে নিয়ে যাই, গিফট পাঠাই বা বাচ্চার জন্য নিয়ে যায়।
হুম ইউজ করে।
হ্যাঁ, বাচ্চার জন্য ইউজ করে অনেকে নিয়ে গেছে আমার থেকে।
আচ্ছা, মেয়েদের ফ্রক আছে আলমসের, এগুলো একশো বিশ টাকা।
মেয়েদের ফ্রক টাইপের আছে, এগুলো একশো বিশ টাকা করে। হ্যাঁ, আলমস এগুলো একটু দাম বেশি, এগুলো একশো বিশ টাকা, আর এটা হচ্ছে আশি টাকা, আর এগুলো হচ্ছে পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে এমনি টাকা।
আচ্ছা, ওকে, এগুলো পঁচিশ টাকা,
আর একটু নর্মাল কাপড় এগুলো হচ্ছে পনেরো টাকা, এটা না নেওয়াই ভালো আর কি, আপনার যেহেতু বাচ্চা জিনিস ভালো করে নেবেন।
পনেরো টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এরপরে হুম
আর নেভি হচ্ছে পনেরো টাকা, পঁচিশ টাকা বড়টা। আর টিস্যু ভাইয়া দেখেন, টিস্যু দুইশো পঁয়ত্রিশ টাকা টিস্যু, অনলি একশো আশি টাকা।
হুম নিউ কেয়ার
হ্যাঁ, আর হ্যাঁ পঁচিশ অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, নিউকেয়ার ডাইপার পাচ্ছেন, এটা কিন্তু প্রথম দিন থেকে পরাতে পারবেন, নাভি কাটা আছে, প্রথম দিন থেকে পরাতে পারবেন অনলি পাঁচশো নব্বই টাকা করে।
আচ্ছা, নাভিকাটা আছে পাঁচশো নব্বই।
ফার্মেসিতে দেখবেন এগুলো কিন্তু আরো বেশি প্রাইস, আমরা কার্টুন কার্টুন নেই, আমরা কমে দিতে পারি।
আচ্ছা, ফার্মেসিতে কিন্তু সাড়ে ছশো সাতশো টাকা করে এগুলা।
জি, আমরা কিন্তু একটা দুইটা নেই না, কার্টুন করে নেই, এই জন্য আমাদের থেকে ইস পরিমাণ। এটা দেখেন একটা জিনিস এবনি এগারোশো টাকা, হ্যাঁ এগারোশো টাকা নিতে পারছেন অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, লেখা আছে এগারোশো। হুম, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু নাভি কাটা থাকবে ভাই, নাভি কাটা আছে, পিসটা বেশি, আটত্রিশ পিস, এটা হচ্ছে বিশ পিস।
আচ্ছা, নাভি কাটা আছে। আচ্ছা আচ্ছা, আটত্রিশ পিস।
হ্যাঁ, এগুলা সব কিন্তু পাবেন, বিস্তারিত কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, ওখানে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, থাই নিমা আছে
আর এটা হচ্ছে থাইনিমা, হ্যাঁ থাইনিমা কিন্তু এগুলো নব্বই টাকা করে, হাফটা নব্বই টাকা আর ফুলটা হচ্ছে একশো বিশ টাকা।
নব্বই টাকা। আচ্ছা, ফুল হাতাও আছে একশো বিশ টাকা।
হ্যাঁ, হাফটাও প্রিন্টের মধ্যে হবে, এক কালার হবে, ফুলটাও প্রিন্টের হবে, এক কালার হবে, একশো বিশ টাকা নব্বই টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে
এগুলো কিন্তু বিস্তারিত ভিডিও আছে ভাইয়া, ভাইয়ের ভিডিওগুলো দেখে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে কাঁথা দেখে রুমাল, রুমাল হচ্ছে অনলি একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা রুমাল সেট।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু সিঙ্গেল রুমালও আছে, সিঙ্গেল রুমাল অনলি চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল রুমাল চল্লিশ টাকা। দেখেন অনেক ধরনের রুমাল আছে কিন্তু এটা হচ্ছে কত ভাবে বলছেন? আট পিসের।
এগুলা আট পিসের রুমাল একশো বিশ টাকা, আর ছয় পিসের রুমাল একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একশো পঞ্চাশ।
আর সিঙ্গেল রুমাল এগুলা বাইরে থেকে কিন্তু এগুলো আপনার আশি নব্বই টাকা রাখবে, আমাদের এখানে অনলি চল্লিশ টাকা করে রুমাল।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, অনলি চল্লিশ টাকা করে, খুবই সফট কিন্তু এগুলো, আমি নিজেও একটা ইউজ করি, বাচ্চাদের জন্য নেবেন অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, ওকে, চল্লিশ টাকা। আচ্ছা, এখানে অনেক ড্রেস আছে, আমরা ড্রেসগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, রুমাল গেল। ড্রেস, ড্রেস তো ভাই আমাদের অনেক, ড্রেস দেখাতে গেলে আমাদের মিনিমাম এক ঘন্টা লাগবে শুধু ড্রেস দেখাতে গেলে।
হুম, শেষ হবে না তাও।
হ্যাঁ, শেষ হবেন। এই যে এই জামাগুলো নিতে পারবেন, দাম পাশে সেটা পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটার মধ্যে বারোটা কালার, একটা জাস্ট দেখা দিলাম যে ওখানে কালার আছে, অনেক কালার আছে, বারোটা কালার।
আচ্ছা, রামপার সিস্টেম পাঁচশো পঞ্চাশ টাকা, বারোটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রামপারের সেট, রামপার কিন্তু আমাদের সিঙ্গেলও আছে। হ্যাঁ, সেটগুলো আগে দেখা যায়।
আচ্ছা, এটা কয় পিসের সেট?
এটা হচ্ছে পাঁচ পিসের সেট, লোলদানি, ক্যাপতাওয়াল, হাফ রামপার, ফুল রামপার।
পাঁচ পিসের সেট। হুম, হ্যাঁ, ফুল রামপার।
হ্যাঁ, পাঁচ পিসের সেট নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে?
এটা দুইটা কালার, অনলি দুইটা কালার, এটা বলে আপনার যেটা যেই কালার আছে।
নয়শো পঞ্চাশ টাকা, দুইটা কালার। আচ্ছা, ওকে, সিঙ্গেল রামপার।
আর এগুলো হচ্ছে সিঙ্গেল গার্মেন্টস। হ্যাঁ, এটা হচ্ছে সারা জীবন আমাদের অনলি আশি টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ, সারা জীবন আশি টাকা দিচ্ছি, এখন ওই আশি টাকায় দিতেছি, একশো আশি টাকা আর কি।
হ্যাঁ, ওকে, একশো আশি।
হ্যাঁ, একশো আশি টাকা পিস, একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলা এগুলো হচ্ছে ফুল রামপার, ফুল রামপার হচ্ছে দুইশো আশি টাকা করে।
এরপরে দেখেন এই যে ফুল হাতা রামপার। আচ্ছা
ফুল রামপার গুলো কিন্তু আবার মোজা সহ থাকবে, ফুল থাকবে। হ্যাঁ হ্যাঁ, মোজা সহ, এই যে দেখেন বিভিন্ন কালার।
আচ্ছা, মোজা সহকারে দুইশো আশি।
হ্যাঁ, দুশো আশি টাকা, হাফ একশো আশি, ফুল দুশো আশি, শর্টকাট হিসাব।
আচ্ছা, হ্যাঁ, দুইশো আশি। আচ্ছা, এরপর কি শেরওয়ানি আনছেন নাকি ভাই?
আর হ্যাঁ, এগুলা শেরওয়ানি বলতে এগুলো শীতের আইটেম।
আচ্ছা, শীতের আইটেমও যেহেতু শীত চলে আসছে।
হ্যাঁ, যেহেতু শীত চলে আসছে, এখন কিনলে কিন্তু আপনার লাভ।
আচ্ছা
শীতের আইটেমগুলো কিন্তু এখন একটু প্রাইস কম আছে।
ওকে, হ্যাঁ এই যে কম্বলও আছে, কম্বলও দেখাই দিব আমরা।
শীতের জামা, কম্বল, কম্বলও দেখা দিচ্ছি, হ্যাঁ কম্বল আছে, প্রাইস কিন্তু এখন একটু কম।
আচ্ছা
আবার কয়েকদিন পর কিন্তু শীতের আইটেম কিন্তু যত শীত আসে তত কিন্তু বেড়ে যায় দামগুলো।
বেড়ে যায়, হ্যাঁ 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 ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আছে, দুইটা কালার, একটা দুইটা, আরেকটা হচ্ছে লেমন কালার, এই যে এই ধরনের লেমন কালার, এই তিনটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কিন্তু দুইটা, লেমন কালার। আচ্ছা তিনটা কালার থাকবে।
হ্যাঁ, এগুলো প্যান্ট, প্যান্ট সহ কিন্তু জামা প্যান্ট, হ্যাঁ মোটা, এগুলো মোটা।
ওকে, এরপর এগুলো কিন্তু অনেক মোটা। আচ্ছা এরপরে আরেক ফাইভ পিস।
আর একটু পাতলার মধ্যে নিলে ফাইভ পিস, এটা একটা জামা, দুইটা প্যান্ট, লোলদানি, টুপি, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
হ্যাঁ হুম হুম টুপি, হুম ছয়শো পঞ্চাশ।
এটাও কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। আর সবচেয়ে সুবিধা, সবচেয়ে ভালো কাপড় হচ্ছে এটা।
আচ্ছা
আমি বলবো যারা এই আইটেমগুলো নেন, বেবি আইটেম, এটা এটা দুই তিনটা সেট আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা টুপি, জামা, লোলদানি, দুইটা প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, একটা মোজা ছাড়া প্যান্ট।
আচ্ছা আচ্ছা হুম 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 আরটা মোজা ছাড়া।
হ্যাঁ, এগুলা কিন্তু হ্যাঁ ফাইভ পিসের সেট, কিন্তু এটা কাপড়টা একটু দামি কাপড়।
আচ্ছা এটা ফাইভ পিসের সেট। হুম আচ্ছা ভালো কাপড়, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ভালো কাপড়, এটা সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এটা সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার এটার মধ্যে দুইটা কালার হয়।
আচ্ছা কালার আছে কিন্তু, হ্যাঁ দুইটা কালার।
তারপরে যে ফুল রামপারের মধ্যে যেগুলো, হ্যাঁ এগুলো তো ফুল রামপার তো দেখাইলাম একশো দুশো আশি করে, একশো আশি দুশো আশি।
আচ্ছা ফুল রামপার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে যেগুলো জামা আছে, জামার কালেকশন ভাই আমাদের অনেক। হ্যাঁ, শুধু জামা নিলে আপনি আধা ঘন্টা পরে শুধু জামাই দেখতে পারবেন আমাদের এখানে।
অনেক অনেক, কি বলেন ভাই, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে মোটা রামপার, এগুলো হ্যাঁ বারোশো টাকা করে।
মোটা রামপার, হ্যাঁ বারোশো টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে সাতটা আটটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইউরিন ম্যাট।
Urine mat.
হ্যাঁ, তারপরে বেডও কিন্তু দেখা যায়, আমার বেড কিন্তু ছয়শো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ, এই বেডটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা বেড, এটা কিন্তু দুইটা দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ, একটা বেড, একটা মশারি।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
টোটাল সেট হচ্ছে কত ভাইয়া? অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, আটশো, নয়শো, বারোশো, আঠারোশো, বাইশশো পর্যন্ত আমাদের কাছে বেড আছে।
আচ্ছা এই যে এইখানে কিন্তু আরো আছে।
হ্যাঁ, বিভিন্ন বেড আছে, দেখে নেবেন।
আচ্ছা এগুলো হচ্ছে অনেক দামের আছে কিন্তু, হ্যাঁ।
বিভিন্ন প্রাইস আছে, ছয়শো পঞ্চাশ থেকে শুরু আর কি বাইশশো টাকা পর্যন্ত। তারপর নার্সিং পিলো আছে কিন্তু আমাদের, নার্সিং পিলো, তারপর যে বেবিতে নেওয়ার জন্য এগুলো নার্সিং পিলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নার্সিং পিলো আছে, এগুলো কত করে ভাইয়া? চারশো পঞ্চাশ।
বাইরে থেকে অন্য দোকান থেকে নিলে আপনার সাড়ে ছশো, সাতশো, প্রিমিয়াম টিমিয়াম এটা সেটা বিভিন্ন বুঝা বুঝা কিন্তু অনেক টাকা নিয়ে নেয়।
আচ্ছা বুঝায়,
কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশি নার্সিং পিলোটা, নার্সিং পিলো কখনোই বাইরের হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এইটা নৌকা বেড, এটা হচ্ছে ভেলভেটের, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, ভেলভেটের সাতশো পঞ্চাশ টাকা, আর সুতিগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সুতি, এটা হচ্ছে সুতি, এটা এটা কত ভাইয়া?
হ্যাঁ, এই যে এগুলো সুতি, হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ টাকা, ভেলভেটের সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ইউরিন ম্যাট, ইউরিন ম্যাট এটা সেলাই ম্যাট, ছোট সাইজ তুলে নেওয়ার জন্য।
ওকে, এরপরে ইউরিন ম্যাট। আচ্ছা হুম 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 একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা বড় সাইজ একশো আশি। ওকে,
হ্যাঁ, একটা একটা দেখিয়ে দিলাম। কালার কিন্তু এই যে দেখেন অনেক কালার। হ্যাঁ, এগুলো সব ইউরিন ম্যাট।
অনেক কালার আছে।
এই যে এটা হচ্ছে urine mat, urine mat.
আচ্ছা urine mat ভেলভেটের।
তারপর হচ্ছে ভেলভেটের, এই যে আমরা যেটা কাতা বলি, হ্যাঁ চায়না কাতা যেটাকে বলি, এই পাশ কাতার মতো, এই পাশ হচ্ছে আপনার রাবারের ওয়াটারপ্রুফ, ওই যে ওয়াটারপ্রুফ গুলা বিক্রি করি না, সেটা ছোট সাইজ।
হুম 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 আচ্ছা ম্যাট। আচ্ছা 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 হ্যাঁ
এটা হচ্ছে এল সাইজ, এল সাইজ দুশো তিরিশ, এক্সেল দুশো আশি, তারপরে ডাবল এক্সেল তিনশো পঞ্চাশ, সবার বড় চারশো বিশ টাকা।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা কালার হয় মূলত তিনটা, গোলাপি, লেমন, আকাশি, কিন্তু প্রিন্ট অসংখ্য প্রিন্ট হয় ভাইয়া, চারটা সাইজ হবে, প্রিন্ট হবে অসংখ্য।
আচ্ছা হুম হুম অসংখ্য প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে দুইশো টাকা অনলি কোলে নেওয়ার জন্য।
এইটা হচ্ছে দুইশো টাকা একটা সাইজ।
এটা একটা সাইজ হয়, তিনটা কালার হয়, দুইশো টাকা।
ওকে
এই যে লেমন কালার যে এগুলোর মধ্যে,
হুম এটা কি ভাই?
এটা হচ্ছে বিফ লোলদানি, এই গলার সিলিকনের, হ্যাঁ এটা দুইশো তিরিশ টাকা।
বিফ। আচ্ছা সিলিকনের। সিলিকনের এটা। আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ।
আর এটা হচ্ছে বাপি বাটি বিপ প্লাস্টিকের, এটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা, হুম, দুইশো টাকা।
তারপর আছে নর্মাল বিপ, যেটা আপনার নিউবর্ন বেবির জন্য নেবেন হচ্ছে যে এটা, এগুলো একটু বড় হলে লাগে আপনার নিয়ে রাখতে পারেন, দুই তিন মাস পরে ইউজ করবেন।
হুম হুম,
আর জিরো সাইজ থেকে যেগুলো, এটা কিন্তু অনলি সত্তর টাকা করে, একটা দুইটা তিনটা কালার, সারা জীবন বিক্রি করতে হচ্ছে তিনটা কালার, শুধু পিনগুলো চেঞ্জ হয়ে যায়, তিনটা কালারে থাকবে, পিনগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এক এক সময় এক এক অনলি সত্তর টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, মেয়েদের।
এটা কিন্তু একটা রামপার, থাইল্যান্ডের রামপার এগুলো, হ্যাঁ স্পেশাল মেয়েদের, এটা ছেলের বাচ্চা পড়াতে পারবেন না, মেয়েদের জন্যই।
হুম,
হ্যাঁ দুইটা কয়টা তিনটা কালার আছে এটা।
আচ্ছা, কত করে এটা ভাইয়া?
এটা নিতে পারবেন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, থাইল্যান্ডের কিন্তু।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখেন হ্যাঙ্গার।
আর হচ্ছে এগুলা হ্যাঙ্গার, এগুলা যত আইটেম এখন দেখলেন এগুলো জামা কাপড় কাঁথা নিমানাপি সব কিন্তু এখানে শুকাতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা ফুড গ্রেডের, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের, এগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা করে, এটা চায়নাটা।
হ্যাঁ, তিনশো নব্বই।
হ্যাঁ আর দেশিগুলা কিন্তু দাম কম, দেশিগুলো আছে একশো আশি টাকা আড়াইশো টাকা আছে, এটা কিন্তু দেশি না চায়নাটা।
আচ্ছা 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 আচ্ছা, কালার কিন্তু আছে।
কালার আছে কিন্তু অনেক কালার, হ্যাঙ্গারও তিনটা কালার, অনেক বলতে তিনটা কালারও হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে টাওয়াল।
এটা তিনশো নব্বই টাকা। তাওয়াল, তাওয়াল জাস্ট একটা দুইটা দেখাই দেবে, তাওয়ালের কালেকশন কিন্তু আমাদের অনেক।
হুম হুম, হিউজ পরিমাণ কালেকশন আছে।
তাওয়াল দেখাতে গেলে লাগবে আমাদের পনেরো থেকে বিশ মিনিট, শুধু দেখা দেয় একটা একটা করে।
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা, হ্যাঁ দুইশো তিরিশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা।
হুম, প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটাও মিডিয়াম সাইজ দুইশো তিরিশ।
মিডিয়াম সাইজ, এগুলো কিন্তু একবার ছোট না, মিডিয়াম সাইজ, বাচ্চাকে জড়াই নিতে পারবেন। হ্যাঁ তার পরবর্তী সাইজ হচ্ছে এগুলা, হ্যাঁ দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার চেয়ে সবচেয়ে বড় হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তারপর আরেকটা আছে চারশো পঞ্চাশ টাকা, ওটা বড় মানুষ নেই, এত বড় লাগে না।
হুম হুম, আচ্ছা, বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ তিনশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন টাওয়ালের কালেকশন কিন্তু ভাই আমাদের অনেক। হ্যাঁ আপনারা দেখে নেবেন, দোকানে আসবেন, এখানে টুল আছে, টুলে বসবেন, আমাদের এসি আছে, এসিতে ঠান্ডা মাথায় একটা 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 করে দেখে দেখে আপনি চুজ করে নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন আছে। হুম হুম, এসি আছে। আচ্ছা,
ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য, অনেক অনেক আছি, পাঁচ ছ জন আছি, সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এর এরপরে ভাইয়া?
একসাথে পাঁচ ছ জন আসলে আপনাদের দেখে নেবেন।
হুম,
আর যারা আসতে পারতেছেন না, প্রবাসী ভাইরা আছেন, তারা ভিডিও কল দিবেন।
অনলাইনে নিতে পারবেন।
যেমন এই যে ভিডিওটা দেখতেছেন, সেম এভাবে আপনাকে ভিডিও কলে দেখাই দেবো, ভাই এটা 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 যেটা যেটা দরকার আপনার সেটা নেবেন, যেটা দরকার নেই ভাই আমার এই আইটেমটা আমি গিফট পাইছি লাগবে না, আমি এটা দুইটা গিফট পাইছি বাদ দেন সমস্যা নেই, এটা পাইছি লাগবে না, যেটা দরকার আপনি সেটাই নেবেন।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সেটাই নেবেন।
অনেকে বলে ভাইয়া এত টাকা তো আমি নিতে পারবো না, কিভাবে নিব?
হুম হুম,
এত টাকা নিতে হবে না, আপনার দুই হাজার টাকা আছে আপনি নেন, আপনার বাজার দশ হাজার টাকা আপনি নেন, আপনার বাজার বিশ হাজার টাকা আপনি নেন, ওই দোলনা টোলনা সব সহ নেন, যেগুলো দোলনা টোলনা এগুলো সব সহ নেন, বিশ হাজার তিরিশ হাজার টাকা কিন্তু আমাদের নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপর হচ্ছে ক্যাপ
আমাদের কিন্তু রেকর্ড আছে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে গেছে বাবার জন্য, নিজের জন্য শুধু, গিফট তো পরেই।
নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ক্যাপ তাওয়াল
এগুলো হচ্ছে ক্যাপতাওয়াল, ক্যাপতাওয়াল অনলি দেড়শো টাকা থেকে শুরু। আগে কিন্তু এগুলো দুইশো আড়াইশো টাকা সেল করতাম, এখন আমাদের আইটেম বেশি হয়েছে, সেল বেশি, আমরা প্রাইসও কিন্তু কমাই দিচ্ছি, অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এরপর আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে এটা আরেক ধরনের সফটের মধ্যে, এটা প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে যে একটা সফট, একবারে সফট ভেলভেটের যেগুলো, এটার মধ্যেও তিনটা কালার। এটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো টাকা, ওকে।
আর এগুলো হচ্ছে ক্যাপ কম্বল শীতের জন্য, যেহেতু সামনে শীত চলে আসছে এগুলো নেবেন।
আচ্ছা, ক্যাপ কম্বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যাপ কম্বল আমাদের কিন্তু শ্যাডল আছে, শ্যাডলটা দেখেন তো, ক্যাপ কম্বল এভাবে এবার কিন্তু জড়ায় নিতে পারবেন বাচ্চাদেরকে, হ্যাঁ জড়ায় যেভাবে খুলে নিতে পারবেন।
আচ্ছা। হুম, আচ্ছা। হুম হুম হুম। এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা ক্যাপ কম্বল, সবগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা।
ক্যাপ কম্বলে কিন্তু অনেক কালেকশন, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা কিন্তু পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ।
এটা ক্যাপ কম্বল চারশো পঞ্চাশ টাকা, মানে কম্বল টাইপের যেগুলো চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, র্যাশ উঠবে না কোনো, সারাদিন দেখে দেখে এবার নিয়ে দিতে পারবেন, র্যাশ উঠবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ওকে।
আর শীতের আইটেমগুলো দেখবেন একটু সামনে শীত তো, শীতের আইটেমগুলো তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, সামনে কিন্তু বাড়তে পারে, তখন কিন্তু আমরা কিন্তু আবার দশ বিশ টাকা বাড়াই দিলে আপনাদের পরে মন খারাপ হয়ে যাবে যে ভাই ভিডিওতে দেখলাম এই দাম, আসলে বেশি বলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
চেষ্টা করব এই প্রাইজে রাখতে ইনশাল্লাহ, সারা শীতের মধ্যে এই প্রাইজে রাখতে।
আচ্ছা।
এগুলো হচ্ছে এই যে পান্ডা বলে, পান্ডা র্যাপার এগুলো, হ্যাঁ হ্যাঁ ড্রেসের মতো এই যে পান্ডা র্যাপার, এগুলা কিন্তু একবারে অনেকে বেশি প্রাইসে বিক্রি করে, এটা ওইটা প্রিমিয়াম সেটা সেটা বলে কিন্তু অনেক প্রাইসে বিক্রি করে।
হুম। আচ্ছা, পান্ডা। আচ্ছা, মানে ড্রেসের মতো। আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি আছে। হুম
আমরা বেশি প্রাইস রাখছি না, আমরা রাখছি হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম। তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এরপরে সরিষা বালিশ।
সরিষা বালিশ, সরিষা বালিশ কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো সব সরিষা বালিশ, ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে কিন্তু।
এটা হচ্ছে দেখেন ছোট কিন্তু সাইজটা দুশো আশি টাকা, বড়টা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকার আইটেম।
আচ্ছা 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 আচ্ছা। ওকে, এরপরে টুপি, কান টুপি আড়াইশো টাকা।
তারপরে টুপি, শীতের টুপি আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
মোজা সেট তিন জোড়া আড়াই আড়াইশো টাকা।
তিন পিসের মোজা সেট, হ্যাঁ মোজা সেট আড়াইশো টাকা, তিন জোড়া, এক জোড়া নিয়ে কিন্তু আমরা দেড়শো টাকা করে পড়ে যাবে, তিনটা নিলে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়েদের সিজার বেল্ট।
আর হচ্ছে মায়েরটা, মায়েরগুলো আমি আলাদা একভাবে দেখাই, মায়েরগুলো একসাথে রাখে।
আচ্ছা।
এটা হচ্ছে থাইল্যান্ডের টুপি সেট, থাইল্যান্ডের গুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
হুম।
আর এটা হচ্ছে বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, দুশো তিরিশ।
আচ্ছা। হুম। একশো পঞ্চাশ, দুইশো তিরিশ।
এগুলোর মধ্যে কিন্তু অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্টের আছে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ফিডার, ফিডার এরা দেখানোর আগে তো ফালাই দিতে হয়, এটা তো ভাইরাল ফিডার তো, এটা শুধু আর কি ফালাই দিতে হয়।
ফিডার, এইটা তো হচ্ছে দেখেন কাচের ফিডার, যেটা হচ্ছে হুম পড়লে ভাঙবে না, আমিও ফলাই দিই।
এই যে কাঁচের ফিডার হলে যে পড়লে ভাঙে না আর কি। অনলি দুশো তিরিশ টাকা করে।
আচ্ছা, অনলি দুইশো তিরিশ।
হ্যাঁ সামনে শীত আছে, ফ্লাক্স, ফ্লাক্স নিতে পারবেন, ফ্লাক্সের সাইজের উপরে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সাইজ অনুযায়ী কি বড় ছোট।
এগুলোতে ফ্লাক্স। হুম হুম হুম।
এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা বিগ সাইজ একটা বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজ, ফুড সিস্টেম।
হ্যাঁ সিস্টেম গরম থাকবে মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, বারো থেকে চোদ্দ ঘন্টা।
হ্যাঁ শুধু যারা হাত মোজা পা মোজা নিতে যাচ্ছেন এগুলো টু পিস সেট, আর এটা টু পিস ছাড়া একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা। হুম হুম হুম। একশো চল্লিশ। আচ্ছা,
এটা হচ্ছে বড় বিগ সাইজ, এটা এটা খুলেন,
বিগ সাইজের এটা হচ্ছে
বিগ সাইজের পুরা খাটের পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
ওয়াটারপ্রুফ বেডশিট, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা দিলে আর কি আপনার বাচ্চারা কি লাগলো না, ডাইপারটা লাগলো না।
এটার মধ্যে অনেক অনেক কালার আছে কিন্তু,
অনেক কালার, এটা কিন্তু আলাদা একটা ভিডিও আছে ভাইয়ের চ্যানেলে, দেখে নেবেন।
ভিডিও আছে।
হ্যাঁ কটন বল একশো পঞ্চাশ টাকা, আর জুতা সেট এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সাইজ অনুযায়ী বয়স অনুযায়ী দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কটন বল। হুম হুম। আচ্ছা, তিনশো। হুম।
এটা ইউরিন অ্যালার্ম, হ্যাঁ এখানে দেখা যায় যে কোনো সময় পানি লাগলে এটা কিন্তু বেজে উঠবে, ইউরিন অ্যালার্ম।
ইউরিন অ্যালার্ম। হুম, বেজে উঠবে।
অ্যালার্ম দেবে এখানে, আপনি বুঝবেন যে বাবুটা পটি করছে বা হিসি করছে বা ভিজা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দুশো টাকা।
আচ্ছা, ফিডার ওয়ার্মার।
হ্যাঁ, সিঙ্গেল ওয়ার্মার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটা আছে একটা ডাবল, ডাবলটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু একটা ওয়ার্মার, ফিটারটাকে গরম রাখার জন্য যেরকম এরকম পেঁয়াজ দিয়ে রেখে দিবেন, যেহেতু সামনে শীত আসছে ফিটারটা গরম থাকবে, আগে ফুটবে না ওরকম গরম না, ফিটারটা কি অন থাকবে আর খাওয়ার মতো গরম, ওই কুসুম গরম যেটা বলি আমরা।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওয়ার্ম থাকবে। আচ্ছা, এটার প্রাইস, এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কেয়ার কিট।
আর এটা হচ্ছে কেয়ার কিট, দশটা কেয়ার কিট, এটা কিন্তু অরিজিনালটা ভাই, এটা কিন্তু এখন দেশি বেরিয়েছে, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা চারশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, বিভিন্ন কিন্তু ইয়ে আছে, দুইটা কালারের।
চারশো পঞ্চাশ। আচ্ছা। হুম।
এটা হচ্ছে যে সুজি খাওয়ানোর জন্য চামচ, চামচ এটা তিনশো পঞ্চাশ টাকা।
চামচ ফিডার তিনশো পঞ্চাশ।
গোসলের জন্য, গোসল করা এটা প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের মগ, এগুলো যে গোসলের জন্য, এটা হচ্ছে দুশো আশি টাকা।
আচ্ছা, সিলিকনের এটা। আচ্ছা, প্লাস্টিক। হুম হুম হুম। ওকে।
কটন বার সত্তর টাকা।
আচ্ছা, পাউডার কেস।
পাউডার কেস এগুলো যে আশি টাকা সত্তর টাকা থেকে আর কি, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, নেইল ট্রিমার।
চারশো পঞ্চাশ টাকা নেল ট্রিমার। হ্যাঁ, এগুলো শুধু একটা বালিশ, এটা আড়াইশো টাকা।
ওকে। আচ্ছা,
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা ভাইয়া, আমি বলি হ্যাঁ, এটা যারা বেবি আইটেম নিতে আসবেন তারা এটা নিবেনই, তিনটা চারটা বা না পারলেও দুইটা নিয়ে যাবেন।
ওয়াশেবল ডাইপার। আচ্ছা।
আপনার কিন্তু যে যেগুলো ওয়ান টাইম দেখাই দিলাম আমরা, ওগুলা কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে, বাবুর পিছনে কিন্তু অনেক টাকা ডাইপার লাগে।
হুম হুম হুম। রাইট।
এটা আপনার নিয়ে যাবেন, দুইটা বা চারটা নিয়ে যাবেন, আপনার অনেক টাকা সেভ করবে।
হ্যাঁ,
দুইশো আশি টাকা করে পিস, হ্যাঁ দুইটা করে প্যাড থাকবে, দুইশো আশি টাকা পিস পড়বে।
ভিতরে প্যাড থাকবে দুইটা। আচ্ছা, দুইশো আশি টাকা পার পিস।
হ্যাঁ, দুইটা করে প্যাড দিয়ে দুইশো আশি টাকা পিস পড়বে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে
পরবর্তীতে আমি এখন দেখা দিচ্ছি যে কাঁথা, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাঁথা। আর ডাইপারটা, ওয়াশেবল ডাইপারটা অবশ্যই নেবে, এগুলো নকশি কাঁথা।
নকশি কাঁথা।
হ্যাঁ, আমাদের আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, আশি টাকা থেকে।
হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজ হচ্ছে আশি টাকা, তারপরে সাইজ হচ্ছে একশো দশ টাকা, তারপরে এটা একশো ষাট টাকা, তারপরে সবচেয়ে বড় হচ্ছে আড়াইশো টাকা।
ওকে। আচ্ছা। হ্যাঁ, আড়াইশো টাকা।
হ্যাঁ, শুধু কাঁথার কিন্তু আমাদের আলাদা একটা ভিডিও আছে, হ্যাঁ কাঁথা বিস্তারিত দেখে নেবে।
আলাদা ভিডিও আছে।
আমি জাস্ট এই ভিডিওতে প্রাইস গুলো বলে দিলাম যে কাঁথা পাওয়া যায়, হ্যাঁ আড়াইশো টাকা করে।
আচ্ছা, এইটা তো আনকমন কথা।
আবার নকশি কাঁথা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকাও আছে বিভিন্ন।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসে সত্তর টাকা, তারপরে এটা একশো দশ টাকা, তারপরে একশো ষাট টাকা, আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম। আচ্ছা, সব তো বাচ্চাদের দেখাচ্ছেন, মায়েদের জন্য তো অনেক কিছু লাগে।
হ্যাঁ, বাচ্চার জন্য তো দেখালাম, বাচ্চার মায়ের জন্য অনেক আইটেম আছে।
আচ্ছা।
আইটেম গুলো যে এখানে নিয়ে আসেন দেখাই দিই। বেবি আইটেম তো আরো আছে এই পাশে, হ্যাঁ দেখাচ্ছি।
হুম হুম।
মাঝখান দিয়ে আমি একটু মায়েদের আইটেম গুলো দেখাই দিই, মায়ের আবার রাগ করবে যে শুধু বেবিটা দেখে আমারটা দেখায় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মায়েদের জন্য ইম্পোর্ট একটা জিনিস হচ্ছে মেক্সি। হ্যাঁ, মেক্সি অনেক কালার থাকে, সুতি কাপড় তো লিলেন আর সুতি কাপড় দুইটা কাপড় থাকে, চেন সহ থাকবে, আপনার বাবুকে ফিটিং করার সুবিধা হবে।
ম্যাক্সি। আচ্ছা। হুম। আচ্ছা,
মেক্সি গুলো থাকে হচ্ছে অনলি চারশো আশি টাকা করে। হ্যাঁ হ্যাঁ চারশো আশি টাকা করে দেখে নেবেন, কারণ এগুলো পিন থাকে না, এক সময় এক এক পিন থাকে।
চারশো আশি। আচ্ছা।
ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটা এই যে ব্রেস্ট ফিডিং ব্রা, এটা বা মাদার ব্রা বলে অনেকে, নার্সিং ব্রা বলে বেশি।
হুম। ব্রেস্ট ফিডিং বা, আচ্ছা, ব্রা। হুম। নার্সিং ব্রা বলে।
এটাই যে খুলে আপনি বাবুকে নার্সিং করাতে পারছেন, আবার আটকে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সব সাইজের আছে, চৌত্রিশ থেকে একবারে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
হুম।
এটা কত? এটা হচ্ছে যে ছত্রিশ, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে সবসময় তিনটা কালারই থাকে। হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে, খুবই আরামদায়ক।
দাম কত থাকবে?
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম। দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, সেই পুরাতন দুইশো পঞ্চাশ, এখনো দুইশো পঞ্চাশ টাকায় রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে নার্সিং পেন্টি, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, আমরা যে চায়না থেকে একবারে অর্ডার দিয়ে, স্পেশাল ভাবে অর্ডার দিয়ে এগুলো আনানো।
হুম হুম।
হ্যাঁ, এগুলো পড়লে যে এই যে পেটে দাগ হবে না, আপনি আরামদায়ক ভাবে পড়তে পারবেন।
এগুলো কত করে?
এগুলো কিন্তু সাইজ হয়, এটা হ্যাঁ চাপ লাগবে না।
আচ্ছা, চাপ লাগবে না কিন্তু পেটে।
এটা হচ্ছে যে বেবি হওয়ার পরে পড়তে পারবেন, আর বেবি হওয়ার আগে যখন পেটটা একটু বড় থাকে তখন কিন্তু বড় সাইজটা আছে, বড় সাইজটাও নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এগুলা কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে, খুবই আরামদায়ক এগুলো। হ্যাঁ কালার থাকবে অনেকগুলা, দেখে নেবেন।
ওকে। হুম।
হ্যাঁ এটারও সাইজ আছে, এটাও তিনটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম।
আচ্ছা। হুম হুম। এরপরে হুম হুম।
এটাও আড়াইশো টাকা, এটাও কিন্তু আড়াইশো টাকা করে পাচ্ছেন।
আচ্ছা,
আর পেটটা কমানোর জন্য এই যে scissor belt, double belt কিন্তু এটা।
যেটা হচ্ছে scissor belt, ডাবল বেল্ট।
হ্যাঁ আপনি এটা দিয়ে প্রথমে টাইট করে দিবেন, পরবর্তীতে আরো বেশি করে টাইট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে সিজার বেল্ট করে দিয়ে পরবর্তীতে আবার আপনি টাইট করে নিতে পারছেন।
হুম। এটার দাম কত ভাই?
এটা সামনে দিতে পারবেন, আবার আপনি এভাবে পিছন দিকে পড়তে পারবেন।
হুম।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে বেস্ট প্যাড, হ্যাঁ জামাটা ভিজে যাবে না, বেস্ট প্যাড।
বেস্ট প্যাডস। হুম।
এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা করে।
ওকে।
আর মমিস এটা পাচ্ছেন চারশো আশি টাকা করে, চারশো আশি, এটা চারশো পঞ্চাশ টাকা করে, এটা চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ। হুম।
আর বেস্ট পাম্প, বেস্ট পাম্প তো ভাই আমাদের কালেকশন অনেক, দশটা থেকে বারোটা কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে।
এই ম্যানুয়াল আছে, ইলেকট্রিক আছে, রিচার্জেবল আছে, ইলেকট্রিক আর কি ইলেকট্রিকের মধ্যে কয়েকটা ধরন আছে, পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো হচ্ছে অনলি আমরা চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা এটার প্রাইস কত? চারশো পঞ্চাশ।
হ্যাঁ রিচার্জেবল এগুলো নিতে পারবেন বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আচ্ছা
আর রিচার্জেবল এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো ইলেকট্রিকটা, ইলেকট্রিক আঠারো, আর রিচার্জেবল বত্রিশশো টাকা এরকম।
আঠারোশো টাকা করে ইলেকট্রিক। আচ্ছা, এইটা এটা কি?
আর বাবু ওই যে ইম্পর্টেন্ট একটা জিনিস আপনারা নিতে পারেন, এটা হচ্ছে দাগ দেওয়ার জন্য।
হুম, দাগ মুছে ফেলার জন্য।
হ্যাঁ বিভিন্ন কোম্পানির আছে আমাদের কসমেটিক, কিন্তু অনেক কোম্পানির আছে। আপনারা দেখে যেটা আপনার সুবিধা মনে হয়, যেটা আপনার মনে টানে সেই কোম্পানিটা নেবেন।
হ্যাঁ। আচ্ছা
আর চারশো পঞ্চাশ টাকা নেলটিমা এগুলো তো দেখাই দিচ্ছি।
আচ্ছা, এগুলো তো দেখিয়ে দিয়েছি।
এগুলো মায়েদের আইটেম, মায়েদের কিন্তু আরো অনেক আইটেম আছে, এটা দোকানে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই পাশটা দেখেন, কিন্তু যে যা দেখতেছেন সেট, গিফট আইটেম, অনেক আইটেম পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে।
হ্যাঁ আর ফ্লাক্স পাচ্ছেন, যারা গিফট করতে চাচ্ছেন, গিফটের কিন্তু আলাদা একটা ভিডিও আছে আমাদের, গিফট কি গিফট করতে পারবেন বা কি গিফট করতে চাচ্ছেন।
আচ্ছা। হুম হুম। গিফট আইটেম আছে।
হ্যাঁ দোকান আমাদের এই যে সামনে দেখেন আর অনেক আইটেম আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যেমন এটা হচ্ছে সুইমিং পুল, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা, ওই কসমেটিক সেট আছে।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা বাথা যেটা, হ্যাঁ এটা বাবুকে গোসল করানোর জন্য বাথা।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে কম্বল, কম্বল তো দেখালাম না, রকার আছে, হ্যাঁ বত্রিশশো টাকা রকার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কম্বল যদি আমরা একটু দেখাই দিই, এখানে অনেক ধরনের কম্বল আছে।
বেড সেট আছে। তারপর কম্বল তো অনেক আইটেমের কম্বল আছে। এটা হচ্ছে এই যে কোলে নেওয়ার জন্য চেন কম্বল, হ্যাঁ যেটা যে প্যাকেটটা দেখতেছেন চেন কম্বল, চেন সিস্টেম সাতশো পঞ্চাশ টাকা করে অনলি।
আচ্ছা, চেইন কম্বল। হুম হুম। সাতশো পঞ্চাশ।
ব্যাগ নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্যাগ কয় পিসের সেট এটা?
ব্যাগ এটা সিঙ্গেল ব্যাগ, ব্যাগের সাথে একটা ফিটা কাপ পাবেন, ভ্যাকসিন পাবেন নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম।
আর যদি ছোট ব্যাগটা সাথে নিতে চান সেট, সেটটা নিতে পারবেন, সেট হচ্ছে তেরোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কোলে নেওয়ার জন্য এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ,
নার্সিং পিলো আছে, নার্সিং পিলো আমাদের অনলি চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ কম্বল, এই যে কম্বল কিন্তু বড় সাইজ, এই যে আমার সমান, এটা চার থেকে পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবে।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই যে কম্বল আর একটা বড় সাইজ। হুম হুম হুম।
কম্বল কিন্তু অনলি চোদ্দশো টাকা। গত বছর চোদ্দশো ছিল, এই বছর চোদ্দশো টাকা করে।
চোদ্দোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে।
বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা।
যেটা বললাম আগে, যারা না আসতে পারবেন ভিডিও গুলো দেখবেন, যারা সরাসরি আসতে পারবেন তাদের দেখে নেবেন।
হুম হুম, দেখে নিতে পারবে।
এটা হচ্ছে সিঙ্গেলটা, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেলটা বড় সাইজ, আটশো পঞ্চাশ,
আর ডাবল সাইজগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকাও আছে।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা হচ্ছে সিঙ্গেল গুলো। বেবি কেরিয়ার কিন্তু অনেক আইটেম আছে আমাদের, বেবি কেরিয়ার আছে, গিফট করার জন্য জামা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেবি ক্যারিয়ারও আছে। হুম হুম।
আবার খেলনা, দোলনা, এগুলা এই যে এগুলো সব আর কি বেবি যা লাগে আপনার দুই বছর পর্যন্ত যা লাগে ইনশাল্লাহ সব আইটেম পেয়ে যাবেন।
হুম, মানে সব আছে, সব সব। এই যে চিকো আছে, মাস্টেলা আছে। আচ্ছা ওকে, তাহলে
আর এখানে কিছু আইটেম আছে নেল কাটার, ফিডার, এগুলো একটু দেখতে পারবেন।
হুম, আচ্ছা, এই যে আরেকটু টুকিটাকি জিনিস।
ওয়ার্মার তো তখন দেখালাম সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, স্যান্ডো গেঞ্জি।
সেন্ডো গেঞ্জি পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
হুম হুম হুম,
গামাজার সোফা একশো পঞ্চাশ টাকা। নোজ ক্লিনারটা হ্যাঁ একশো ষাট টাকা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ফিডারের জন্য থাইল্যান্ডের, কিন্তু থাইল্যান্ডের এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফিটার রাখার জন্য। আচ্ছা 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 আচ্ছা,
নোজ ক্লিনার একশো ষাট টাকা। এগুলো হচ্ছে আপনার ফ্রুট ফ্রুট চুষনি, ফ্রুট খাওয়ার জন্য একশো ষাট টাকা।
ফ্রুট চুষনি। হুম,
এটা দাঁত ব্রাশ করার জন্য একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিলিকনের, হ্যাঁ, আচ্ছা,
এটা শীতের জুতা, মোটা জুতা কিন্তু খুব লাইট ওয়েট, হালকা, হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা, চারশো।
এই যে চারশো টাকা, দুইটা কালার আছে।
আচ্ছা, এই যে মেয়েদের।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে। এটা কালারগুলো দেখেন মেয়েদের, এটা কালারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, চুষনি একশো তিরিশ।
এটা হলো চুষনি একশো তিরিশ টাকা। নেল কাটার একশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা ডাবল।
হুম, একশো চল্লিশ। ওকে,
নেল কাটার সব একশো বিশ টাকা, অনেক নেল কাটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে।
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার, এগুলো অবশ্যই নেবেন যেহেতু সামনে শীত আসতেছে।
হুম হুম
আর এটা পাতলা তো, শীতে শীত ছাড়া পড়তে পারে এগুলো একশো চল্লিশ টাকা করে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সিলিকনের।
যেগুলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিলিকনের ব্রাশ, ফিডারটা পরিষ্কার করার জন্য, ফিডার বা ওয়ার্মার বা যে ওগুলো পরিষ্কার করার জন্য বোতল পরিষ্কার সিলিকনের, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম, পরিষ্কার করার জন্য এটা সিলিকনের। এটা প্রাইস কত থাকবে? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো।
আর এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা আছে নর্মাল, সেটাও আছে আশি টাকা করে।
আশি টাকা করে। ওকে, মেশবাতি।
এটা হচ্ছে বাটি আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে মেস বাটি, চামচ বাটি আড়াইশো টাকা করে।
আচ্ছা,
এর জন্য হাঁটুতে এগুলা ভাইয়া অনেক আইটেম আছে, গুড়া আইটেম গুলো যে উপরে দেখেন অনেক আইটেম আছে।
আড়াইশো টাকা। যখন হ্যাঁ, অনেক আইটেম আছে।
তো ভিডিওটা বড় হয়ে যায়, আপনি একটু সরাসরি দোকানে আসবেন। হ্যাঁ আমি বলি দোকানে আসবেন অথবা এই নাম্বারে কল দিবেন আপনারা, কল দিলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, কোনো অ্যাডভান্স তো লাগতেছে না আপনাদের?
যারা দেশে আছেন, দেশে বাইরে আছেন। না না অ্যাডভান্স টাকা লাগবে না ভাইয়া, মাল হাতে বুঝে পাওয়ার পর দেখে খুলে, হ্যাঁ পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা জিনিস নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, চাইলে পাঁচশো টাকার জিনিসও নিতে পারবে, পাঁচ হাজার টাকার জিনিসও নিতে পারবে। আচ্ছা, তাহলে
বাসায় পৌঁছে যাবে, পাওয়ার পর টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।